জয়পুরহাট কালাই উপজেলার টাকাহুট চকপাড়া গ্রামে চলাচলের রাস্তা বন্ধ করে পাকা বাড়ি নির্মাণের অভিযোগ করেন ফজলু মণ্ডল। অভিযোগ সূত্রে সরজমিনে গ্রামবাসীর কাছে জানতে পারলাম, বাদী ফজলুর বাড়ির সামনে চলাচলের জন্য দীর্ঘদিন ধরে বিবাদী ঠান্ডা মিয়া 7% জমি পড়ে থাকায় ফজলু মণ্ডল সহ জনসাধারণ চলাফেরা করতেন। সাংবাদিকদেরকে বিবাদী ঠান্ডা মিয়া বলেন, 4 নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য মোহাম্মদ জাহাঙ্গীর সরকার বাদী বিবাদী দুই পক্ষকে নিয়ে বিচারের কথা বলে ইউপি সদস্য নিজেই মিথ্যা প্রচার করেন। বিবাদী ঠান্ডা সহ শরীফুল ইসলাম আমাকে ধাক্কা মারে। এই মিথ্যা প্রচার করে ইউপি সদস্য জাহাঙ্গীর সরকার ফজলু সহ তার বাহিনী জোর করে কলমের রড কেটে উপড়ে ফেলে বাঁশের খুঁটি দিয়ে রাস্তা বের করে দেন। একথা আমার
ধান তিন কলমে কাজ জানার করো না, আর সব কলমে কাজে ধান করো না, কারণ যে কলম যদি সরে যায় তাহলেও আপনাদের ওই কলমেরও হয়তো অসুবিধা হতে পারে। লোক সবাই যায়া আমার ও রাস্তা ওটা বাহির করে দেয়।
এটুকু।
আমার বাবার পৈতৃক সম্পত্তি 7.5 শতক। আমি নিজের ব্যক্তিগত জায়গার ছাড়া আমি ওই রাস্তা দিয়ে আমার ভ্যান তোলার জন্য আমি ভ্যান তুলি ওই রাস্তা দিয়ে। তারপরেও আমি যখন বাড়ি ভাঙ্গি, যখন বাড়ি করি, তখন আমি 3 ফিট 8 ইঞ্চি থুয়া আমি জায়গা রাখা আমি কলম তুলছি। তারপরেও ওরা মানে না, না মানার পর টিনো স্যার কাছে বিচার দিয়ে আমরা টিনো স্যারের কাছে যাওয়া, আবার টিনো স্যার তারিখ দিল আজকে মঙ্গলবার, সামনে মঙ্গলবারে তোমার এ জায়গা লাফা হবে। তিনি এখানে আসা ঘটনাস্থলে দেখা যায়, আসা দেখা যাওয়ার পরেও মানে দুই পক্ষকে বলা যায় তোমরা কোনো ধরনের কাজা গণ্ডগোল করো না। তারপরেও জাহাঙ্গীর মেম্বার এখানে আমাকে 4 নম্বর ওয়ার্ডের ইনি আসা সাঙ্গ মাঙ্গলি আসা আমার বাড়িতে আমার বেটার বউকে মারধর করে, আমাকে বাড়ির থেকে বের করে দেয়। দেওয়ার পরে ওরা আসা মানে হ্যান্ডশ্যাম লিয়ে আসা, ওই পাশের বাড়ি থেকে কারেন্ট লিয়ে আসা, আমার রডগুলা কাটা ফেলা দিয়া যা, বেড়া দিয়া তারা দখল করে তাদের দেয়।
অর্থাৎ ঠান্ডা সরকার এখানে আমার তার একমাত্র ছেলের বউ এখানে বাড়ি নির্মাণ করতেছিল। আমি সেখানে মেম্বারের ছেলে, আমি ভিডিও করতেছিলাম বলে মেম্বারের ছেলে আমাকে ধাক্কা দিয়ে আমার বাচ্চা সহ ফেলে দিয়েছিল।
শরীফুল ইসলাম টাকাহুট চকপাড়ার বাসিন্দা। 7.5 শতক জমির উপরে সে বিল্ডিং বাড়ি করতেছিল। এমন সময় বিল্ডিং বাড়ি করার সময় ঘটনাস্থলে বর্তমান আমাদের 4 নম্বর ওয়ার্ডের রানিং মেম্বার সাহেব জাহাঙ্গীর আলম, তার নেতৃত্বে তার হুকুমে জাহাঙ্গীর মেম্বার সহ তার দলবল এবং গ্রামবাসী এবং প্রতিবেশী এবং কলম ভাঙচুর করে তারা রড দিয়ে কেটে জায়গা দখল করে বেড়া দেয় রাস্তার জন্য।
ওই আসা কাজা ওরা কোরআন ম্যান কাজা এখন আসা মেম্বার চেয়ারম্যান আসা ওটা থুম্বা কাটা থেকে গেল। নম্বর জাহাঙ্গীর নম্বর আপু লোকের তো 20-30 জন জানে ব্যাগলে কাটা থেকে গেল, কাটা ওই তিন থুম্বা কাটা থেকে গেল।
বাঁশটার ঘাঁটার আছে তো ওটা। এই এখন ঘাটা থইলে কম ঘাটা থইবে, ওই জন্য ফির পরে কায়দা
ওটা কি আচ্ছা, ওটা কি আপনি কি জানেন যে ওটা সরকারের রাস্তা?
সরকার আবার দুই পক্ষেতে থোয়া আছে।
ওই বাড়ির যাওয়ার ঘাটা আসল।
তো এখন আর ঘাটা
দেওয়া না, ছাদ দেওয়া ঘাটা দেওয়া না, খালি বাড়ির ছাঁচ পর্যন্ত চলে, সেই ছাঁচটা চালছে।
সকালে গিয়েছিলাম ওখানে, ওই রাস্তাটা ইউনিয়ন পরিষদ থেকে বান্ধা দেওয়া হয়েছিল এর আগে, চেয়ারম্যান নিজে কাজ করে দিয়েছে।
ছিল।
আচ্ছা, ওই রাস্তাটা কি, ওই জায়গাটা কি ঠান্ডা না ফজলুর?
ওটা হলো বাদশার বাড়ি ছিল, বাদশার চলাফেরা করছে ওই দিক দিয়ে বহুত দিন ধরে।
আচ্ছা, এখন বর্তমান ওই জায়গাটা যে 7 শতক জায়গা, এই জায়গাটা কার?
ইয়া, ওটা ঠান্ডার।
রাস্তা সহ?
না, রাস্তা বাদে।
রাস্তা বাদে।
ছিল।
রাস্তা বাদে।
আগে থেকেই ছিল। ফজলুক রাস্তা দিবে না সেজন্য।
আমরা এই বিষয়ে ইউপি সদস্যর কাছ থেকে পূর্ণাঙ্গ জানতে পারবো।
এক ওদের বাড়ি নাম ঠান্ডা মিয়া, ওর বাড়ির রাস্তা খুঁড়ে ওখানে কলম বসায়। তখন ফজলু থানাতে অভিযোগ দেয়। অভিযোগ দেওয়ার পর তখন অভিযোগ পর ওনারা আসা মানা করে যে কাজ টাজ বন্ধ করে দেওয়ার জন্য। কিন্তু পরের দিনে সকালবেলা ফির ওরা কাজ শুরু করে। তখন ফজলু ফির থানার মোবাইল করলে ফির থানার লোক আমাকে বলে যে আপনি ওখানে একটু যান। তখন আমি ওখানে গেলাম। যাওয়ার পর আমি বললাম, বাবা, তোমরা থানার যেহেতু ডাকিছে, তোমরা দুই পক্ষই যাও। আমার তখন বললো যে পুলিশ টুলিশ মানি না, হ্যাঁ, তোমাকেও মানি না, তুমি কে, তুই কে, মানে ভাষার তার শেষ নাই। আমি তখন ওখান থেকে নির্ভয়ে চলে আসলাম। আসার পর ওখানে ফির ফজলু ক্লিয়ার, ফির আমি টিওনো অফিসে যাই। টিওনো অফিসে যাওয়ার পর ইউনো স্যার ফির প্রশাসন পাঠিয়ে দেয়। দেওয়ার পর যে কাজ যান, ফির তারা ফির একদল প্রশাসন আসে, আসার পর ফির নিষেধ করে দেয়। দেওয়ার পর পুনরায় ফির তারা ফির কাজ শুরু করে। এমতো অবস্থায় ওই গ্রামের লোকজন যায় আজকে ওই রাস্তাটা বার করে দিয়ে আসে। বাঁশের বেড়া দিয়া, হ্যাঁ, ওখানে রাস্তা বার করে দিয়ে চলে যাচ্ছে।